সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৬ সেপ্টেম্বর ২০২১ সোমবার আমরা অবস্থান করছি সেতাবগঞ্জ হাট। এটি সেতাবগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিনই বসে এই হাটটি, সোমবারে। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় ফ্রিজিয়ান, ক্রস এবং শাহিওয়াল জাতীয় সারগুলো বিক্রি হয়। তবে আমদানি খুব বেশি নয়, কিছু গরু আছে আমদানি। আমরা তো এগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কত দাম চাইলেন চাচা?
42।
42। এটা তো ক্রস না? 42,000 চাও। এখন পর্যন্ত কত দাম বলে চাচা?
36।
36। 36 পর্যন্ত উঠছে। লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল? সর্বশেষ কত দেওয়া যাবে?
ওইলার ভিতরতে দিবা হবে।
মানে একটু আইডিয়া দেন, 500-1000 টাকা লাভ রেখে কত আসতে হবে?
আরো 1000 দাও।
1000 কম বলতে কত? মানে কত? 38। 38,000 হলে যেটা বিক্রি হবে। দেখে আপনাদের সাইজটা বেশ সুন্দর, কালারটা কিন্তু কালোর মধ্যে। আমরা একটু দেখি এ পাশে। চাচা এটা কত চাইলেন? 48। এটা কি ক্রস? ক্রস। এখন পর্যন্ত কত বলে? 40, 31 এরকম বলছে আর কি। লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল? 45,000 টাকা যেতে হবে। আমরা একটু দেখি, সর্বশেষ 45,000 টাকা হলে বিক্রি হবে যে ক্রস। আর এটা কত চাইলেন এটা চাচা?
56।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। এটা ফ্রিজিয়ান ভাইয়া?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা তো বাচ্চা, কত দাম চাইলেন?
দামটা আছে 45, 45, 45 দাম।
43। 45 দাম চাওয়া। এখন পর্যন্ত কত বলে?
42 43 বলে।
কত?
42 43 দাম বলে।
42, 43। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
লাস্ট চিন্তা ভাবনা 3000 হলে দিব।
3000 বলতে 43। দেখাই আমরা একটু এ পাশ থেকে দেখাই। 43,000 হলে এটা বিক্রি হবে। ভাই কি দাম বললেন? কত বললেন? দাম বলেন নাই? আমরা একটু দেখি এ পাশে একটু ফ্রিজিয়ান দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। এটা কত টাকা চাইলেন দাম চাচা? 65,000 টাকা চাচ্ছে। এখন পর্যন্ত কত দাম বললো?
50।
50 পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? কত হলে বিক্রি করা যাবে?
55।
55,000 টাকা। এই দেখেন।
ফ্রিজিয়ানটি 55,000 টাকা চাই উনি আর কি সর্বশেষ। আমরা ভাই ভালো আছেন? এটা কি ক্রস? ক্রস কত টাকা চাইলেন দাম? 45। 45,000 টাকা চাওয়া। কত বলছে ক্রেতা? কত বলছে? 38, 39। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 40 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন, সর্বশেষ 40,000 হলে বিক্রি হয়ে যাবে। ভাইয়া এটা কেমন চাইলেন দাম?
35,
35। এটা ক্রস না? 35,000 টাকা চাওয়া। কত বলছে? কত ক্রেতা? ক্রেতা কত বলে?
29, 28।
29, 28। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 30 পার হইতে হবে। এই যেটা ক্রস জাতের, তবে 100% না আর কি, দেশির মধ্যে থেকে ক্রস যেটা হয়েছে সেটা 30,000 উপরে হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। তো আমরা এই যে এ পাশে একটু বড় বড় দেখছি কয়েকটা, আমরা এইগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাইলেন এটা? একটা এটা 65,000 টাকা। আচ্ছা এটা এখন পর্যন্ত ক্রেতা কত বললো? এখন পর্যন্ত কত বললো? 50-52 বলছে। 50-52। লাস্ট চিন্তা ভাবনা কত ভাইয়া? 56,000 দিতে হবে। সর্বশেষ 56,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা একটু ভাইয়া এই যে বড়টা এটা কত চাইলেন? এটাও একই, এটাও 56,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা এগুলো কি দাঁত তো হয় নাই? কতদিনের মতো বয়স হবে? কয় বছর? কত? এক বছরের মতো। তো আমরা যে এ পাশে একটা বড় দেখছি, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা চাইলেন আপনারা দাম চাচা? 45? 65। আচ্ছা আচ্ছা, 65,000 টাকা চাওয়া। এই যে কত বলছে ক্রেতা? কত বলছে? 50-52। 50-52 বলেছে এখন পর্যন্ত। দেখে আপনাদের। আচ্ছা লাস্ট চিন্তা ভাবনা কেমন চাচা, কত হলে দিবেন? 55-56। 55-56 হাজার টাকা যেতে হবে। দেখাই আপনাদের, এই যে 55-56 হাজার টাকা যেতে হবে। আচ্ছা ভাইজান এই যে বড়টা এটা কত চাইলেন?
দাম এটা 65 দাম,
65,000 টাকা। নাভি বেশ ঝোলানো। এখন পর্যন্ত কত উঠছে?
52 বলছে, 52
52। লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল?
লাস্ট 55 বিক্রি।
55,000। যে সর্বশেষ 55,000 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
বিদেশি করস।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
আপনি তো সবসময় ছোট ছোট নিয়ে আসেন, আজকে আবার একটু বড় নিয়ে আসছেন।
আজকে বড় আনছি একটা।
একটা বড় নিয়ে এসেছেন।
হ্যাঁ,
এখন পর্যন্ত কত দাম বললো চাচা?
এটার দাম পাওয়া যায় কেউ 20 ভাঙবা, কেউ 20।
24 ভাঙে, 20 ভাঙে, এত কম দাম বলে?
না, 20 ভাঙ্গাই। আর
এটা কি দেশি? দেশি ক্রস, এটা 20 ভাঙে বলে।
না, যা খরচ দাম চাইছি 26,
26 চাইলেন, কত হলে বিক্রি করবেন?
24 হলে
24 হলে দিবেন, এর নিচে দিবেন না? 24,000 হলে যে ক্রসটা বিক্রি হবে সর্বশেষ 24,000। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা ক্রস? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজটা ভালো না। কত দাম চাইলেন?
28.5।
28.5। এখন পর্যন্ত কত দাম বললো ভাইয়া?
মনে করেন 22,000, 22,500 পর্যন্ত।
22,000, 22.5 পর্যন্ত। ও এটা বকনা, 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 22,000, 22.5।
ওই তুমি 23,000 দেবো। না, দেওয়া যাবে না ভাই। আপনি 26.5 নেবেন গরুটা? 26.5 নেবেন?
ভাই কত বললেন? কত?
এই ভাই
23 বললেন। আপনার লাভ?
আমার একদম লাস্ট দাম ভাই 25 হলে ছাড়বো, না হলে ছাড়বো না।
25 সালে।
25।
23 আর 25 আমরা একটু দেখাই। এটা বকনা কিন্তু। এ হাটে ফ্রিজিয়ান ক্রস বা শাহিওয়াল জাতের গরুগুলো খুব কম ওঠে আর কি, গুটি কয়েক উঠে, উঠা মাত্র কিন্তু শেষ হয়ে যায়। আমরা একটু আপনাদের দেখাই।
আরে তুই আলোচনা আমার সাথে কর না দেখি।